নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই আমরা যদি FC GOA কে নিয়ে একটু কথা বলি, তো FC GOA কিন্তু আরও একজন বিদেশিকে সাইন করিয়ে নিয়েছে এবং কাল কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটাও করে দিয়েছে। তো সেই প্লেয়ারটি আর কেউ নয়, সে হলো 28 বছর বয়সী সার্বিয়ার লেফট উইঙ্গারের প্লেয়ার ডেজান রাজিচ, যার মার্কেট ভ্যালু 4 কোটি টাকা। তো প্লেয়ারটি কিন্তু হাই প্রোফাইল একজন প্লেয়ার, লা-লিগা, লা-লিগা 2 এর মতো বেশ বড় বড় ক্লাবে খেলার অভিজ্ঞতা কিন্তু তার রয়েছে। ক্লাব ক্যারিয়ারে মোট 326টি ম্যাচ সে খেলে ফেলেছে, যেখানে 54টি গোল ও 48টি অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। তো এত বড় বড় ক্লাবের হয়ে খেলা একজন প্লেয়ার মাত্র 28 বছর বয়সে এসেছে ইন্ডিয়াতে আসবে, এটা কিন্তু খুবই কম দেখা যায়। এছাড়া কিন্তু সার্বিয়ার বিভিন্ন বয়সভিত্তিক জাতীয় দলের হয়েও তিনি খেলেছেন। তো প্লেয়ারটির সঙ্গে গোয়ার 2 বছরের চুক্তি হয়েছে, অর্থাৎ 2026 সাল পর্যন্ত সে গোয়ার জার্সি গায়ে মাঠ কাঁপাতে চলেছে। তো এরপর আমরা যদি একটু East Bengal কে নিয়ে কথা বলি, তো East Bengal এর কিন্তু প্রায় সব প্লেয়াররাই প্র্যাকটিসে নেমে পড়েছে, শুধুমাত্র দিমিত্রিয়াস ডিয়ামন্টাকাস বাদ দিয়ে, কারণ সে এখনও ইন্ডিয়াতে আসতেই পারেনি। আর তার ইন্ডিয়াতে এখনও না আসার কারণ কিন্তু ভিসা সমস্যা। তো এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে, সে তার ভিসা হাতে পেয়ে গেছে এবং খুব সম্ভবত সোমবারের মধ্যেই সে কলকাতায় পা দিয়ে দেবে। এবং এরপরে যদি আমরা একটু jeakson sing কে নিয়ে কথা বলি, যে jeakson sing কিন্তু অলরেডি কলকাতায় পা দিয়ে দিয়েছে কাল ভোরে। তো এরপর আমরা যদি একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগান যে 29শে জুলাই থেকে পুরোদমে প্র্যাকটিস শুরু করে দেবে সেটা তোমাদের কিন্তু আগেই জানিয়ে দিয়েছিলাম। কিন্তু মোহনবাগানের হেড কোচ কবে ইন্ডিয়াতে আসবে তা নিয়ে কিন্তু এখনও কোনো আপডেট বেরিয়ে আসেনি। তবে যতটুকু মনে করা হচ্ছে কোচ মালিনা কিন্তু খুব সম্ভবত 24-25 তারিখের মধ্যে ইন্ডিয়াতে চলে আসবে। আর এই মরশুমে মোহনবাগান কিন্তু প্রতি বছর যে মাঠে প্র্যাকটিস করতো, অর্থাৎ যুবভারতী স্টেডিয়ামে, সেটা কিন্তু এই মরশুমে হচ্ছে না। এই মরশুমে মোহনবাগান টিম নিজেদের ঘরের মাঠেই প্র্যাকটিস করতে চলেছে। তো এরপর যদি আমরা একটু Anwar Ali কে নিয়ে কথা বলি, তো ফাইনালি Anwar Ali কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে আইনের লড়াইয়ে নেমে পড়ল। তার এই সমস্যা দ্রুত সমাধানের জন্য পিএসসি বা প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সে, এবং সেটা স্বয়ং আনোয়ার আলীর গডফাদার রঞ্জিত বাজাজও পরিষ্কার করে দিয়েছেন। তো এবার কিন্তু আসল লড়াই শুরু হতে চলেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এই লড়াইয়ে কার মুখ পড়ে, মোহনবাগান নাকি আনোয়ার আলীর। এবার ব্যাপার হচ্ছে এই আইনি লড়াইয়ে মোহনবাগান জিতুক বা আনোয়ার জিতুক, যেই জিতুক না কেন, এখানে যে হারবে সে যেন ব্যান না খায় বা খুব একটা বড় কোনো ক্ষতি তার যেন না হয়, কারণ এমনিতে ইন্ডিয়ান ফুটবলের অবস্থা খুব একটা ভালো নয়। তার উপরে মোহনবাগান বা আনোয়ার ইন্ডিয়ান ফুটবলে এদের যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তাই তাদের ক্ষতি মানে আখেরে ইন্ডিয়ান ফুটবলেরই ক্ষতি। তো বন্ধুরা, এরপরে যদি আমরা একটু উড়িষ্যা এফসিকে নিয়ে কথা বলি, তো উড়িষ্যা কিন্তু তাদের হেড কোচ সের্জিও লোবেরার সাথে আরও 2 বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে। 2026 সাল পর্যন্ত উড়িষ্যার সাথেই যুক্ত থাকতে চলেছে এই লোবেরা। তো এই মুহূর্তে কিন্তু লোবেরাকে Orissa one of the highest salary দিচ্ছে isl এর কোচ হিসাবে, এবং isl এ কিন্তু সফলতম কোচ সেটা আমরা সকলেই জানি। তো উড়িষ্যার সমর্থকদের জন্য এটা কিন্তু একটা সুখবর, সেটা বলতেই পারো।
তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।